15 থেকে 20 হাত বেচতেছি, আরো সামনে তার 20 হাত বেচবো।
বাহ,
ঠিক আছে। এই ফলটা খুব সুন্দর ফল, কোনো টাকা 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 হয় না। অন্য অন্য জাত টাকা হয়, এই জাতটার টাকা হয় না, খুব সোজাই হয়। ফলটা সাইজটা খুব ভালো। এবার আমি নতুন 20-22 প্যাকেট রয়েছি, আগামী দিন 50 প্যাকেট হওয়ার ইচ্ছে আছে।
সাবাস।
সবাইকে ধন্যবাদ।
কত বড় উঠেছেন?
20 হাত বেশি,
20 হাত বেচতে মানে কত বড় উঠেছে?
20 বাড়ি, তাহলে 20 হাট।
মানে
20 মণ 22 মণ প্রত্যেক দিন, একদিন বাদে একদিন ফ্রি,
একদিন বাদে একদিন। তাহলে কাটবেন কতবার?
20 বার, 15 থেকে 20 বার।
আচ্ছা, এমন কোনো দাদা আছেন যারা ঘন ঘন শ্বশুর বাড়ি যান? নাই,
ভাই বোন আসলি
যান না।
শ্বশুর বাড়ি যাওয়া বন্ধ, তাজা প্লাস লাগাইলে শ্বশুর বাড়ি থাকবে না।
যদি শ্বশুর বাড়ি যাইতে চান তাজা প্লাস বেশি বেশি চাষ করবেন। কেন করবেন জানেন?
তাজা প্লাস।
আমরা বলি, যদি শ্বশুর বাড়ি 4 বার 5 বার মাসে যান, তাজা প্লাস চাষ করবেন, নো টেনশন, 18 বার কাটবেন। যদি যত্ন না করেন 18 বার কাটবেন, আর যত্ন করলে 25 থেকে 27 বার।
ভাই, এর একটা সমস্যা আছে।
কি সমস্যা?
সমস্যা আছে কি, আপনি যে কথাটা বললেন তাজা ফেলাস লাগালে শ্বশুর বাড়ি যাওয়াই যাবে না।
এই
কেন?
না যাবে কি রে,
সামনে আছেন?
কি রে যাবে? আপনি কোন দিকে কিভাবে যাবে?
সামনে
আপনি যে বললেন কোনো কোনো শ্বশুর বাড়ি যেতি, তাহলে ওই তাজা ফেলা যদি একদিন মধ্যে একদিন কাটে, তাহলে শ্বশুর বাড়ি যাবে কি রে?
সামনে আছে?
মানে তার বাস্তব প্রমাণ তো আমারই যাওয়া বন্ধ হয়ে গেছে।
এর
বৌদি কি সাথে আছে? না, আমি নাই। ওনার বাগানে আমি গেছিলাম দুইবার। শুনি তার সফলতার একটু কথা।
হ্যালো,
কাছাকাছি নেন।
আসলে আমার তাজা প্লাস সম্পর্কে বলার কিছু নাই। তার কারণ হচ্ছে এই দাদারা বাস্তবে আমার ওখানে গেছিল, ওখানে যে আমি দুই একটা সরাসরি লাইভ ভিডিও তাদের দিছি, ঠিক আছে। তাজা প্লাস এমনই একটা জিনিস যে জিনিসটা নামেও তাজা কাজেও তাজা, ঠিক আছে, আর বাস্তবটাই এরকম। তো আমি বলতে চাচ্ছি এই জায়গায় আমি প্রায় 1 ঘন্টা বসে আছি, তো মনে হচ্ছে যে 80% লোকই তাজা প্লাস চাষ করতেন আপনারা। আর এর যে গুণ যে মান, অনেকেই বলেছে কিছু কিছু গুণের কথা, যে গুণটা অতি বাস্তব, যে এতে পুরুষ ফুল খুবই কম, বিশেষ করে মহিলা ফুলই বেশি, এবং যে ফুল সেই ফল, এর কোনো সমস্যা নেই। আর এই যে রোদ কন বৃষ্টি কন যাই বলেন না কেন, এটা থেকে অনেক উপকার, কোনো ছত্রাক নেই, কোনো কিছু নেই, অনেক তাপমাত্রা এটা চাষ করা যায়। আপনারাও চাষ করবেন, আমিও চাষ করব। এবং আমার চাষ দেখে বাস্তবিক দাদাদেরও বলেছি যে এবছর আমি 27 প্যাকেট দিছি, ঢুকাইছি কুড়াতলা, আমার 17 প্যাকেট আর 10 প্যাকেট আমি আমার হাত দিয়ে আরেকজনকে দিছি, এই 27 প্যাকেট দিতে দেখাইছি।
তো আমার পাশের যে চাষি যারা আছে তারা বাস্তবে দেখছে, পাশের যে চাষিগুলো আছে তারা আমার এখনই মাথা নষ্ট করে ফেলা যাচ্ছে যে আমার আগামীতে এই বীজ যে কোনোভাবে ম্যানেজ করে দিতে হবে বা আপনারা আনিয়ে দেবেন। এই দাদাকেই বলেছে যে আনিয়ে দেবেন। এখন এই তাজা প্লাস আমার বিশ্বাস, আপনাদেরও বিশ্বাস, তারা চাষ করেছে, আপনারাও লাগাবেন, আমিও লাগাবো, আপনারাও সফলতা অর্জন করবেন, আমিও করবো। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ দাদা। সকলে মিলে করি কাজ, হারে জিতে নাই লাজ। সামনে তো টমেটো না, মূলত প্রশ্ন জাগে যে কোম্পানি তাজা প্লাস চাষ করে এতই বাজে মাছ, এমন তো হতে পারে আরো অন্য আছে কিনা, বা তারা সেটা কেমন হবে, প্রশ্ন জাগে না? আচ্ছা, যে প্রশ্ন যদি জেগে থাকে সকল প্রশ্নের জবাব পাবেন এখনই। আমি অনুরোধ করছি Agricola Limited এর মাননীয় ম্যানেজিং ডিরেক্টর স্যার, আপনি আমাদেরকে একটু কনসেপ্ট করেন যে সামনে যে আমাদের একটা অতি আগাম মৌসুম শুরু হয়েছে, বা এটা মিড লেট পর্যন্ত চলবে, এই সময় টমেটো একটা সেন্সিটিভ একটা ক্রপ শশার থেকেও। তো আপনার অভিজ্ঞতার আলোকে, যেহেতু আপনি এই অ্যাগ্রো ইন্ডাস্ট্রিতে প্রায় 25 বছর কাজ করতেছেন এবং ওয়ার্ল্ডের প্রায় 27টা কান্ট্রিতে আপনি বীজ নিয়ে হলেও আপনার গবেষণা করছেন এবং 27টা কান্ট্রি প্রিন্সিপালের সাথে আপনার সম্পর্ক ভালো, তো সেই দৃষ্টিতে শুধু ব্যবসায়িক টমেটোটা চিন্তা করে না, কৃষকের উন্নতি চিন্তা করে আপনি এই টমেটোটা নিয়ে যদি আমাদের একটি ক্লিয়ার কনসেপ্ট ধারণা দেন আর কি, উপকৃত হবো।